Hi friends, welcome to my channel. তো আজ একটা দুর্দান্ত স্বাদের মটর পালং মালাই রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কোনো ক্রিম বা কাজু বাদাম ছাড়াই এত সুন্দর মালাই পালং কিভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক। এখানে এক বাটি মটরশুঁটি দেখতেই পেলেন সিদ্ধ করে নিলাম। এরপর এটাকে তুলে আমি ঠান্ডা জলে দিলাম যাতে এই কালারটা ঠিক একই থাকবে। দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। সেই তেল ভালো মতো গরম হলে দিয়ে দিলাম 100 গ্রামের মতো বাদাম। বাদামটা অল্প আঁচে বা মানে লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখুন, এরপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, এক টুকরো দারুচিনি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন। তো এগুলো আমি খুব বেশি ভাজবো না, শুধু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। তো আর খুব বেশি ভাজার দরকার নেই। এরপর তুলে এটাকে আমি পেস্ট করে নেব। এরপর এখানে পালং শাক নিয়েছি, দেখুন এক মুঠোর মতো হবে, সেটাকে আমি ছোট ছোট করে ধুয়ে কেটে নিলাম। এরপর আরও 2 চামচ সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দিলাম হাফ চামচ গোটা জিরে, তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মটর কলাই। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর কুচানো পালং শাকগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম শুকনো মশলার মধ্যে আছে হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো ও লবণ। তো মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এরপর সেই মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। তো একবার হলেও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, কেমন হলো জানাতে ভুলবেন না।
এরপর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, যাতে শাক ও কলাইগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এবারে স্বাদটা লবণ ঝাল ব্যালেন্স রাখার জন্য চিনি দিয়ে দিলাম হাফ চামচ। তো আপনারা যদি না চান চিনিটা স্কিপ করতেও পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আমার আবার পরবর্তী ভিডিওতে।